সাধারণ মানুষ সাধারণ রান্না। আজকে আমি বেশি কিছু ঝামেলা করব না, আজকে সাধারণভাবে রান্না করে খাওয়া দাওয়া করবো। কোনো যায় ঝামেলা করে আজকে চেষ্টা করতেছি না, কেন সারাদিন কাজকর্ম করে অনেকটাই টায়ার্ড হয়ে যায়, তার জন্য বললাম আজকে কোনো ঝামেলা কিছু করব না। তাই আমি প্রথম ভাত রান্না করলাম। ভাত রান্না করে ডিম ভেজে নিয়ে কাঁচা শুকনো মরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে একটা ভর্তা বানিয়ে খাই। এই ভর্তাটা আমার খুব পছন্দ। তো কে কে খেয়েছেন কমেন্ট করে জানাবেন। ওই ভর্তাটা আমি আজকে বানিয়ে ভাত খাবো পেট ভরে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। আজকে আমি কোনো যায় ঝামেলা করব না। প্রথম আমি ভাত রান্না করে নিলাম। ভাত রান্না করে একটা ডিম ভেজে নিলাম, এটা রাত্রের খাবারের জন্য। তো কটা মরিচ ভেজে নিলাম, সাথে পেঁয়াজও কেটে নিলাম। পেঁয়াজ দিয়ে আর শুকটা মরিচ দিয়ে একটা ভর্তা বানিয়ে খাবো। এই ভর্তাটা কে কে বানিয়ে খেয়েছেন বা কে কে খান নেই সেটা কমেন্ট করে জানাবেন। এই ভর্তাটা কার কার পছন্দ? আমার খুব ভালো লাগে এইভাবে ভর্তা বানিয়ে খেতে। মাছ মাংস থেকে এইভাবে ডিম ভাজি আর পেঁয়াজ শুকনো মরিচ ভেজে তেল দিয়ে এভাবে ভর্তা বানিয়ে খাওয়াটা কতটাতে ভালো লাগে, যে খেয়েছে সে বুঝবেন, যারা খান নাই তারা কখনো বুঝবেন না। চেষ্টা করি সব কিছুই শেয়ার করতে। তো এটা কেন বাদ রাখবো, এটাও শেয়ার করলাম আপনাদের সাথে। কম্বলের কালারটা খুব সুন্দর হয়েছে, অ্যাশ কালার আমার খুব পছন্দ। তো এই জায়গায় সব কিছুই আছে, শ্যাম্পু থেকে নিয়ে সাবান, সাবান থেকে নিয়ে মুখের ক্রিম, পাউডার, মাথার তেল, খেজুর, আতর, মিক্স, তসবি, আমার হাজবেন্ডের জন্য আর ছেলের জন্য জুব্বার কাপড়। আজকে এই জায়গায় যা যা দেখালাম সবগুলো উপহার পেলাম। তো আমার বড় দুলাভাই বাইরের থেকে আসছে, আসা আসার পরে আমাদের সবাইকে উপহার দিল। তো আমার বাসাও নিয়ে আসছে আজকে। আমার সবচেয়ে বেশি ভালো লাগছে কম্বলটা। কম্বলের কালারটা আমার সবচেয়ে প্রিয় একটা কালার, অ্যাশ কালার আমার একটা পছন্দ একটা কালার। তো কালারের মধ্যে আমার অ্যাশ কালার, নেভি ব্লু, কালো এই ধরনের কালারই খুব পছন্দ। তা আপু মনে জানে আমার কালারের পছন্দ। তো পরে চকলেট দিল, চকলেটও নিয়ে আসলো। এই চকলেটগুলো আমার মেয়ে দেখে বলতেছে, আম্মু আমরা দোকান খুলে ফেলি। মেয়ের কথা শুনে আমি হাসি হাসতে হাসতে শেষ। ওর আব্বু আর আমি, মেয়ে বলতেছে আমগুলো অনেক চকলেট আমরা বেচতে পারবো। সকালবেলা ঘুম থেকে উঠে যে গুড নিউজ পাবো কখনো আমি ভাবি নাই। তো আমার ছেলের থেকে, তো আমার ছেলে মাদ্রাসা থেকে আসলো, ঈদের বন্ধ দিল। ছেলের মুখের থেকে এই কথা শুনে তো আমি আরও খুশি। ঘুম থেকে উঠে খুশির খবর। যাক, আসার পরে আমি প্লেটটা খুললাম, ছেলের উপহারটা। আজকে আমার এই সাধারণ রান্না, আমার বড় দুলাভাইয়ের উপহার, আমার ছেলের থেকে উপহার পাওয়া, সব কিছু মিলে আমি অনেক খুশি আলহামদুলিল্লাহ। তো আপনার কাছে যদি ভালো লেগে থাকে ভিডিওটা, পুরো ভিডিওটা কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করে দিবেন। তো আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমার পরিবার জন্য সবাই দোয়া করবেন।